মাঝে মাঝে রুচি চেঞ্জ করার জন্য আমি কিন্তু ভর্তাটা অ্যাপ্লাই করি। মাঝে মাঝে তরকারি, মাছ, মাংস এগুলো দিয়ে ভাত খেতে খেতে মুখটা কেমন ভোঁতা হয়ে যায়, যার কারণে আমার মাঝে মাঝে ইচ্ছে করে একদম ঝাল কিছু খাই। আর তার জন্য হচ্ছে ভর্তাটা সবচেয়ে ভালো। মানে সর্বপ্রথম হচ্ছে ভর্তাটাই থাকে ঝাল দিয়ে কিছু খাওয়ার মধ্যে। তো এখানে হচ্ছে কিছু ইলিশ মাছ অনেক দিন ধরে আমার ফ্রিজে পড়েছিল, শুধু এই তিন টুকরা ইলিশ মাছই ছিল, মানে দুইটা মাথার এক পিস মাছের অংশ। তো এটা দিয়ে ভাবলাম আজকে একটা ভর্তা করে নিই, কারণ আমার প্রচুর পরিমাণে ঝাল খেতে ইচ্ছে করতেছিল। তো এখানে আমি ইলিশ মাছগুলো ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি, একদম মচমচে করেই ভাজতে হবে। এগুলো দিয়ে আজকে ভর্তা করব। আর এখানে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কিছু কাঁচামরিচ দিচ্ছি। চাইলে এখানে শুকনো মরিচটা দেওয়া যায়, তবে শুকনো মরিচের চাইতে কাঁচামরিচটা সবচেয়ে বেশি টেস্টি হয়। তো এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, কিছুক্ষণ টেলে তারপর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটাকেও ভালো করে একটু টেলে নিচ্ছি। এটা একটু হালকা নরম হলেই বাস আমি নামিয়ে নিব। আর এখানে পাটার মধ্যে রেখে আমি ইলিশ মাছের কাঁটাগুলো সামান্য সামান্য করে বেছে নিচ্ছি। সবগুলো বাছার দরকার নেই, কারণ যখন আমি পিষতে যাই তখনই কাঁটাগুলো এমনিতেই অটোমেটিক্যালি ভেসে উঠবে, তখন ফেলে দিলেই চলে। তো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে যদি আমি ভর্তা বানাই, আগেও একবার বানিয়েছিলাম, তখন অনেক বেশি টেস্টি হয়েছিল। অনেকেই হচ্ছে ইলিশ মাছ খেতে চান না, তারা কিন্তু এইভাবে ভর্তা করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক টেস্টি হয়। ইলিশ মাছ তো এমনিতেই মজা, তার ভিতরে এখানে একটা এক্সট্রা ফ্লেভার আছে, যার কারণে অনেক বেশি টেস্টি হয় আর কি খাবারটা, অনেক মুখরোচক। আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমার মুখে দিয়ে পানি চলে আসতেছে, এটা এত বেশি মজা হয়েছিল। আমার মতো যারা ভর্তা প্রেমী, আমার মনে হয় সবাই একই রকম, ভর্তা দেখলে মুখে পানি চলে আসবে। তো আমি কিন্তু সেম, আমি আগে ভর্তা তেমন একটা বানাতাম না, খেতে পছন্দ করতাম, বাট বানাতাম না আলসি করে। তবে এখন আর সেটা নেই, এখন যখনই ইচ্ছা করে তখনই হচ্ছে আমি ভর্তা বানিয়ে ফেলি, আর ইজি ওয়েতে বানাই, মানে সহজ সহজ কতগুলো ভর্তা আছে না হয়, অনেক ধরনের ভর্তা হয়, তো সেগুলোই হচ্ছে আমি বানিয়ে ফেলি। আর এখানে আজকে ইলিশ মাছের এই ভর্তাটা কিন্তু সেই রকম হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পাটাতে ভালো করে পিষে নিছি মাছ আর হচ্ছে ওই কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো ভালো করে আমি বেছে, কাটা বেছে, তারপর হচ্ছে ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি দু তিনবার করে। এখানে ভালো করে বাটলে হয় কি যে আঁশ আঁশ ভাব থাকে কাঁচামরিচে, সেটাও চলে যায়। আর হচ্ছে মাছের যে কাঁটা থাকে ছোট ছোট, ওগুলোও কিন্তু পিষা হয়ে যায়। টুকটাক যেগুলো থাকে ওগুলো এমনিতেই ভেসে উঠে পিষার সময়, সেগুলো হালকা হালকা করে হাত দিয়ে বেছে ফেলে দিলেই হয়ে যায়। অনেকেই ভাবে যে ইলিশ মাছ তো মানেই হচ্ছে কাঁটা, প্রচুর পরিমাণে কাঁটা। কিন্তু এভাবে করে ভর্তা করে দেখবেন, একদম মচমচে করে ভাজি করার পরে এভাবে বেটে দেখবেন, একটা মাছের মধ্যেও একটা কাঁটা থাকে না, একদম নির্ভয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই তো আমি হচ্ছে সবগুলো বাটাবাটি করা শেষ, এখন একটু হালকা করে সরিষার তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব, বাস হয়ে যাবে। এটা কিন্তু সেই রকম একটা ভর্তার মধ্যে মানে ফার্স্ট নাম্বার পাবে, এটা এত বেশি টেস্টি হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে পেট ভরে খেয়েছিলাম, কারণ আমার অনেক ঝাল খেতে ইচ্ছে করতেছিল, আর একটু ঝাল দিয়েছে, মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল ছিল। তো আমি আজকে আলহামদুলিল্লাহ পেট ভরেই খেয়েছি। আপনারা যারা ভর্তা পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানাতে